ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের দাসপুরের বেলিয়াঘাটা এলাকায় ভয়াবহ পথ দুর্ঘটনা। দুর্ঘটনার কবলে মোটরসাইকেল আরোহী। স্থানীয় সূত্রে জানা যায়, দুপুর 2টো নাগাদ একটি মালবাহী লরির সাথে একটি মোটরবাইকের সংঘর্ষ হয়। রাস্তাতেই লুটিয়ে পড়ে মোটরবাইকে থাকা চারজন। স্থানীয় মানুষজন ও দাসপুর থানার পুলিশ তাদেরকে উদ্ধার করে ঘাটাল মহকুমা হাসপাতালে নিয়ে যায় চিকিৎসার জন্য। দুর্ঘটনার জেরে ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কে দেখা দেয় তীব্র যানজট। দাসপুর থানার পুলিশের হস্তক্ষেপে যানজট থেকে মুক্ত হয়। সন্তু বেরার রিপোর্ট, আমি সৌমি নাগদত্ত, Sthaniya Sambad।
কিভাবে কি হয়েছে? কিভাবে কি হয়েছে এটা?
স্পটে থাকিনি।
যেটা শুনলেন?
আমি এসে দেখলাম যে চারজন পড়ে আছে, জল দিলাম, তুললাম, প্রশাসন এলো, গাড়িতে তুললো, হসপিটাল নিয়ে গেলো। এই পর্যন্ত।
কজন ছিল?
চারজন ছিল, মানে একটা পরিষ্কার বোঝা গেল যে একটা ফ্যামিলি।
একটা বাইকে ছিল?
হ্যাঁ, একটা বাইকে ছিল। একটা ছেলে, ছোট ছেলে একটা, একটা বড় মেয়ে, আর মা, তার বাবা, চারজন।
চারজন ছিল, তাই তো? একটা বাইকে। কিসের সাথে কি হয়েছে দুর্ঘটনা?
লরির সাথে। ওই যে বললাম, আমি এসে দেখলাম এরকম পড়ে আছে।
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ নন্দী।
এই জায়গাটার নাম?
বেলিয়াঘাটা।
পাল্টা কোথাকার লোক? আমাকে ম্যাডাম ফোন করছে, বলছে গাড়ি একটা পাঠাচ্ছি বলে। কুম্ভ মেলার খবর কি? আমার গাড়ি তো।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।